আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, সবাইকে ভিডিওতে স্বাগতম। আজ আমরা এসে গিয়েছি কৃষকের লাউ ক্ষেতে। আপনাদেরকে দেখাবো কৃষকের লাউ ক্ষেত। মাশাআল্লাহ, এই লাউ ক্ষেতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ফুল আসছে এবং ছোট ছোট লাউ ধরেছে। আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকেন। তবে বন্ধু, কে কোথায় থেকে ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট না করলে কিন্তু ভিডিও দেখানো যাবে না। আমি আপনাদেরকে কৃষকের লাউ ক্ষেতের দৃশ্য দেখাবো এখন, আপনারা একটু দেখতে থাকেন। এই যে দেখেন কৃষকের লাউ ক্ষেত এবং লাউয়ের এই যে ফুল, কিভাবে দেখাই ক্যামেরা ধর, এই যে লাউয়ের ফুল দেখতে পাচ্ছেন। কৃষকের লাউ ক্ষেতে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি কৃষকের লাউ ক্ষেত। এই যে কৃষকের লাউ ক্ষেতের ফুল দেখেন, লাউ ক্ষেতটা অনেক বড়, বাগানটা অনেক বড় দেখতে পাচ্ছেন। সব কিছু অনেক কিছু সৌন্দর্য, লাউয়ের ডুগা আমি আপনাদেরকে কিছু দেখাই। এই যে দেখেন লাউয়ের ডুগা, দেখেন লাউ ক্ষেত অনেক বড় এবং এই যে লাউ কিন্তু ধরেছে, ছোট ছোট লাউ আপনাদেরকে দেখাই। যে এই জায়গায় দেখেন কয়টা লাউ ধরেছে, এই যে একটা দেখেন একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আরেকটা, এই যে আরেকটা লাউ, এই যে এই যে এই যে ছোট ছোট দেখেন প্রত্যেকটা ফুল থেকে কিন্তু লাউ হচ্ছে। দেখেন মাশাআল্লাহ, একটার মধ্যে চারটা লাউ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে লাউয়ের ডুগাগুলা দেখতে এত সুন্দর, এগুলো খেতেও সুস্বাদু। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানেও একটা লাউ ধরেছে, এখানে একটা লাউ ধরেছে। দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডুগার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন লাউ ফুল, লাউ ক্ষেত অসাধারণ। যারা শাকসবজি উৎপাদন করেন কৃষকরা, তারা ন্যায্য মূল্য পাবেন, ন্যায্য মূল্য দিবেন। এগুলা কৃষক করতে অনেক সময় লাগে, পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো বন্ধু, ফেসবুকেও যেমন ধৈর্য ধরতে হয়, তেমন কৃষকরাও যারা লাউ খেতে কাজ করে তাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হয়। ধৈর্য না ধরলে কোনো জায়গায় বিফল পাবেন না। এই যে একটা লাউ, লাউ এই যে এখান থেকে লাউ ধরবে, এই যে এটা লাউ, এই যে লাউ ফুল, এই যে লাউ ফুল, যা যা আছে দেখতে পাচ্ছেন, এই যে লাউ ফুল। তো বন্ধুরা, ধৈর্য ধরে কৃষকে সবজি উৎপাদন করে আমাদের মাঝে দেয়, আমরা তা খেয়ে দিয়ে আমরা পুষ্টি পাই এবং আমরাও এখান থেকে লাউ শাক, কিন্তু লাউ শাকটা খুবই মজা, বিশেষ করে লাউ তরকারি আমাদের নবীজি পছন্দ করতো, লাউয়ের তরকারিও কিন্তু খুবই সুস্বাদু। এই যে দেখেন লাউ আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন, আপনাদেরকে একটা বড় হয়েছে লাউ, সেই লাউটা দেখাই। এই যে লাউয়ের ডুগা, এই যে লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন একটা লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে লাউ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর কি কুদরত, একটা ফুল তারপর থেকে এরকম লাউ হয়, এরকম ছোট থাকে, তারপর অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করবেন। কৃষকের লাউ বাগান থেকে আমি বিদায় নিব, লাউ ক্ষেত থেকে বিদায় নিব। তো সবার জন্য অবিরাম ভালোবাসা, শুভেচ্ছা। এভাবে একে অপরের পাশে থাকবেন। কৃষকের লাউ ক্ষেত থেকে এখনের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল।